সাম্প্রতিক সময়ে কিছু গোষ্ঠী দাবি করছে, ছাত্র আন্দোলনের নামে সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হয়। এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ ওঠে। তাদের ভাষ্য অনুযায়ী এই চাপের মুখেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়। তবে এসব দাবি নিয়ে রয়েছে ভিন্ন মত।
সাধে কি আর মানুষেদের জুলাই সন্ত্রাসী বলে? এই দুই দিন আগেও যে মানুষটি সরকারের মন্ত্রী ছিলেন তিনি কিনা রাস্তায় নেমে লাশের বদলে লাশ চাইছে। আরে অবোধ, এই লাশটা ফেলছে কে? লাশও ফেলছে এরাই, আবার লাশের বদলা লাশও চাইছে এরাই। আসলে জুলাই সন্ত্রাসে লাশ ফেলে ফেলে এদের লাশের খিদে বহুগুণ বেড়ে গেছে।
এই টোকাই মলম হাসনাত, সার্জিস আলম, পেটলা নাহিদ, ডারবি নাসির এদের নাকি নতুন নতুন বাল গজাইছে, সে কারণে তারা উল্টে উল্টে দেখার জন্য মরিয়া হয়ে পড়েছে। গতকালকেই এই মলম হাসনাত বক্তব্যতে বলছে তারা নাকি সেভেন সিস্টার্স দখল করবে, ভারতের সেভেন সিস্টার্স টুকরো টুকরো করে ফেলবে, ভারতকে ভাগ করে ফেলবে। আমার কথা হচ্ছে এই মলম হাসনাত কোন হনুরে?
এই সত্য অস্বীকার করা যায় না যে বিভিন্ন রাজনৈতিক পর্বে বিচার বিভাগ অসাংবিধানিক ক্ষমতা, অপশাসন ও রাষ্ট্রীয় কপট কৌশলের অঘোষিত সহযোগী হিসেবেও পরিগণিত হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ ও বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
সাধে কি আর মানুষেদের জুলাই সন্ত্রাসী বলে? এই দুদিন আগেও যে মানুষটি সরকারের মন্ত্রী ছিলেন তিনি কিনা রাস্তায় নেমে লাশের বদলে লাশ চাইছে। আরে অবোধ, এই লাশটা ফেলছে কে? লাশও ফেলছে এরাই, আবার লাশের বদলা লাশও চাইছে এরাই। আসলে জুলাই সন্ত্রাসে লাশ ফেলে ফেলে এদের লাশের খিদে বহুগুণ বেড়ে গেছে, আর সে কারণে এখনো লাশের বদলে লাশ ছাড়া কোনো কথা আসছে না মুখে আর। ওদিকে হাসনাত চায় সেভেন সিস্টার ভেঙে দিতে, মানে খেয়ে ফেলতে। এই বেকুবকে কেউ বলে না যে অত গুড় আছেন না বাবা, ভারতের মতো একটি রাষ্ট্রের হাত পা কেটে ফেলতে চাইলে ভারত নিশ্চুপ বসে থাকবে? তখন এই হাসনাতের মতো জুলাই সন্ত্রাসীদের খুঁজেও পাওয়া যাবে না, এপিসি দিয়েও নিরাপত্তা দিতে পারবে না কেউ। আপনি তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, বক্তৃতার সময় যেন সেই মুহূর্তে সামনে পেলে প্রতিপক্ষকে ওরা হাদির যে অবস্থা হয়েছে সেই একই অবস্থা করে ফেলবে। নাহিদ যদিও নিজেদের নিরাপত্তা নিজেদেরই নিশ্চিত করার কথা বলছে, তার মানে তারা আসলে নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই এরকম জিহাদি জোশে মানুষকে উস্কাতে চাইছে। কেন ওদের এই জিহাদি জোশ বাড়ছে? এই যে হাসনাত, মাহফুজ আর নাহিদের কথা বললাম, এদের তিনজনকে একসঙ্গে দেখলেই বোঝা যায় দেশের রাজনীতিতে হঠাৎ যে তীব্র আগ্রাসী ভাষার স্রোত বইছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বা আবেগ নয়। এটা এক ধরনের রাজনৈতিক স্লিপেজ, যেখানে যুক্তি ধীরে ধীরে সরে যায়, মানে জায়গা করে নেয় সংঘাতমুখী আত্মরক্ষার মানসিকতা। প্রতিটি বক্তব্য যেন একটা বড় সংকটের আহ্বান, যেখানে রাষ্ট্রকে আর নির্ভরযোগ্য মনে করছে না এরা।
আর প্রতিপক্ষকে ভাবছে অস্তিত্বের জন্য হুমকি হিসাবে। আর প্রতিপক্ষ কারা? আওয়ামী লীগ। আপনি মুক্তিযুদ্ধের কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনি স্বাধীনতার কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনি ভারত বাংলাদেশ সম্পর্কের কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনাকে ধরে নিয়ে যাওয়া হবে, আপনাকে হত্যাযোগ্য করা হবে, আপনাকে মব দিয়ে মেরে ফেলা হবে, আপনাকে সন্ত্রাস দমন আইনে আপনার বিরুদ্ধে মামলা হবে, আনিস আলমগীরের যেমন হয়েছে। মাহফুজ আলমকে দিয়ে শুরু করি। ক্ষমতায় যখন সে ছিল, মানে তিনি নিয়মিত ওনাদের কথা শোনাতেন এবং বলতেন যে সংঘাত বাড়লে দেশ অশান্ত হবে, রাজনৈতিক সহনশীলতা ছাড়া সামনে কোনো পথ খোলা নেই। তখন তার ভাষা ছিল সুশীল, শান্তিময়, শান্তির পক্ষের ভাষা মানে বোঝা যেত। এখন সেই মানুষটা বলছেন সুশীলগিরি বাদ দিতে হবে, একটা লাশ পড়লে আমরা আরো লাশ নেব। আরে রাষ্ট্র তাকে আর কি রক্ষা করতে পারছে না? এই ধারণা যখন মাথায় ঢুকে গেছে তখন তার ভাষাও গেছে বদলে। এই রূপান্তর কেবল ব্যক্তিগত নয়, ক্ষমতার অবস্থান পাল্টানোর সঙ্গে সঙ্গে দায়িত্বশীলতার যে বোধ সেটাও তার উড়ে উড়ে গেছে। আর এখানেই ভয়টা সবচেয়ে বেশি, কারণ এতে বোঝা যাচ্ছে ক্ষমতায় থাকলে তারা শান্তির ভাষা শুধু মুখে বলে সুবিধার জন্য, আর ক্ষমতার বাইরে গেলে সেই ভাষার প্রয়োজন ফুরিয়ে যায়। তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ, মুখের ভাষা হয়ে ওঠে ভয়ঙ্কর, আগ্রাসী। আর তার এই লাশের বদলা লাশের কথা শুধু উত্তেজনা ছড়ানো নয়, তার মানসিক অবস্থারও প্রতিফলন, যেখানে ক্ষমতা না থাকলে সংঘাত শক্তি অর্জনের একমাত্র পথ, কিংবা এতটাই সে নিরাপত্তাহীন বোধ করছে যে তারা লাশের বদলে লাশ ফেলার হুমকি দিচ্ছে। নাহিদ ইসলামের কথায় আত্মরক্ষার সুর আরো স্পষ্ট হয়। যখন তিনি বলেন জনগণকেই নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তখন তিনি আসলে বলেন যে রাষ্ট্র তার দায়িত্ব পালন করতে পারছে না, ব্যর্থ হয়েছে, ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ। এই ধরনের কথা সাধারণত মানুষকে সংগঠিত করার বদলে বেসরকারি নিরাপত্তা কাঠামোর জন্ম দেয়। আপনাদের মনে থাকার কথা যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ট্রেনিং দিয়ে মানুষকে তাদের বডিগার্ড বানানোর কথা বলেছিলেন, একটা প্যারামিলিটারি বাহিনীর কথা বলেছিলেন। মানে একবার এরকম একটা প্যারামিলিটারি গঠনের বা বেসরকারি নিরাপত্তা কাঠামো গঠনের কথা সমাজে ছড়িয়ে পড়লে শান্তির জায়গা তো থাকার কথা নয়, তাই না? আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া কিন্তু তার নিজের একে ফোর্টি সেভেন আছে, একে ফোর্টি সেভেন রাইফেলের মালিক তিনি। তিনি এক সময় সেনাবাহিনীকে হুমকি দিয়েছিলেন যে মানে তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র তুলবেন। কে জানে, নাহিদেরও হয়তো অস্ত্র দরকার নিরাপত্তার নামে। তিনি হয়তো সরাসরি সহিংসতার আহ্বান জানাচ্ছেন না, কিন্তু এই যুক্তি শেষ পর্যন্ত মানুষকে সহিংস করে তুলবে, নিজেদের রক্ষার প্রতিরোধ গড়ে তোলার কথা যে বলছেন তিনি। আর প্রতিরোধের ভাষা খুব সহজে মিলিট্যান্ট হয়ে যায়, মানে সন্ত্রাসী হয়ে যায়, যেটা এখন স্পষ্টভাবে ঘটছে। একই অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে আর এক ওস্তাদ হাসনাত আব্দুল্লাহ এই চিত্রটিকে আন্তর্জাতিক মাত্রা দিয়ে দিয়েছেন। তিনি ভারতের বিরুদ্ধে সরাসরি বিচ্ছিন্নতাবাদী হুমকি দিয়েছেন। মানে তার তো এই বক্তব্য রাজনৈতিক হতে পারে না, কারণ এর মাধ্যমে তিনি শুধু প্রতিপক্ষকে নয়, সম্পূর্ণ একটি শক্তিশালী রাষ্ট্রকে শত্রু হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছেন বাংলাদেশের। এর ফলে অভ্যন্তরীণ সহিংসতার তাপমাত্রা এক ধাক্কায় অনেক উপরে উঠে যাবে। এই ভাষা তখন আর শুধু প্রতিশোধের নয়, বরং একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করবে, মানে করেছে অলরেডি, যেখানে দেশ, সার্বভৌমত্ব, জাতির ভবিষ্যৎ ইত্যাদি বড় বড় শব্দ ব্যবহার করে মানে সংঘাতকে নৈতিক বৈধতা দেওয়ার চেষ্টা হচ্ছে। তার বক্তব্যে যে উপহাস এবং ঘৃণার সুর আছে, শিক্ষক, শিল্পী, টক শোতে অংশগ্রহণকারী সবাইকে তিনি হঠাৎ রাষ্ট্রবিরোধী বা দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করছেন এবং তাদেরকে তিনি হত্যাযোগ্য করে তোলার আহ্বান জানাচ্ছেন।
তার বক্তব্যের কারণেই হয়তো ইউনূস সরকার সাংবাদিক আনিস আলমগীরকে সন্ত্রাস দমন আইনের দায়ের হওয়া একটি মামলায় গ্রেপ্তার করেছে। বাংলাদেশের যে ভিতরে যে রাজনৈতিক সামাজিক বিভাজন, তা ভয়াবহভাবে তীব্র করে তুলছে এই অর্বাচীনের দল। মানুষ এখন আর রাজনৈতিক প্রতিপক্ষ দেখছে না, দেখছে শত্রু হিসেবে। আর এভাবেই বিগত এক বছরেরও বেশি সময় ধরে রাজনৈতিক সহিংসতা বৈধতা পেয়েছে, মব কালচার তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ মানেই শত্রু, মুক্তিযুদ্ধ মানেই মানে তাদের শত্রুপক্ষ এবং তাদেরকে নির্মূল করে দাও, নিশ্চিহ্ন করে দাও। এবং তারা নিজেরাও বলে যে ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীল দলকে নিশ্চিহ্ন করে দিতে হবে। ফ্যাসিবাদ কাকে বলে বলেন তো? এই তিনজনের বক্তব্য যদি আপনি একসঙ্গে বিবেচনা করেন তাহলে দেখবেন সবাই ভিন্ন ভিন্ন টোনে কথা বললেও কিন্তু একই বার্তা দিচ্ছেন, একই কথা বলছেন। রাষ্ট্র ভেঙে পড়েছে, আমাদের রক্ষা করতে হবে, মানে নিজেদেরকে নিজে রক্ষা করতে হবে আর প্রতিপক্ষকে নির্মূল করতে হবে। এই বয়ান সাধারণ সময়ের রাজনীতিতে জন্ম নেয় না। এটি জন্ম নেয় যখন রাষ্ট্রীয় কাঠামোকে অকার্যকর এবং পক্ষপাতদুষ্ট মনে করা হয়। হাদির উপর হামলা, পুলিশের সন্দেহভাজনদের ধরতে না পারা, এই এই হত্যাকারী সন্দেহ যাদের যাদেরকে করা হয়েছে তাদেরকে ধরতে না পারা, নির্বাচন ঘিরে অনিশ্চয়তা, এই সব ঘটনা তাদের এই অনুভূতিকে নিশ্চয়ই আরো তীব্র করে তুলেছে। মানুষকে ভয় দেখিয়ে নিজেরা যে ভয় পাচ্ছে সেই সব ভয় তাড়ানোর জন্য এই হঠাৎ গজিয়ে ওঠা নেতারা তাদের ভয়ঙ্কর উস্কানিমূলক ভাষাকে জনপ্রিয়তা অর্জনের উপায় হিসেবে দেখছেন। মাহফুজের রূপান্তর কিন্তু আকস্মিক নয়। তার সম্পর্কে আমরা জানি যে হিজবুত তাহরিরের মতো ভয়ঙ্কর সন্ত্রাসী সংগঠনের সঙ্গে তার রাজনৈতিক যোগাযোগ ছিল, তার স্কুলিং সেখানে হয়েছে, তার রাজনৈতিক এবং সন্ত্রাসী অতীত রয়েছে। তিনি আগে সংঘাতের বিরুদ্ধে যে কথা বলতেন তা তার নিজের ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ছিল, আর এখন তিনি খোলস ছেড়ে বেরিয়ে এসে সংঘাতের পক্ষে কথা বলছেন, কারণ ক্ষমতার বাইরে থেকে শক্তি দেখানো সবচেয়ে সহজ উপায় এটাই। এটাই তার রাজনীতির শিক্ষা। হিজবুত তাহরির থেকে তিনি এটাই শিখেছেন। এই বৈপরীত্য শুধু তার মধ্যে নয়, বাংলাদেশের রাজনীতিতে অনেক সময় আমরা দেখেছি যে ক্ষমতায় গেলে নমনীয় হয় আর ক্ষমতা হারালে আগ্রাসী হয়ে ওঠে। ফলে জনগণ কখনো প্রকৃত অবস্থান জানতে পারে না কে সত্যি শান্তি চায় আর কে শান্তির কথা বলে শুধু সুবিধা নিতে চায়। এদেরকে দেখে আপনি বুঝতে পারবেন সেটা। নাহিদের আত্মরক্ষার ডাক কিংবা হাসনাতের এই যুদ্ধংদেহী বক্তৃতা আপনি আলাদা করে বিবেচনা করতে পারবেন না। এগুলো একটি বড় ভাঙনের লক্ষণ, ভয়ের লক্ষণ। তাদের ভাষায় যে জিহাদি জোশ দেখা যাচ্ছে তা মূলত এক ধরনের ভয় থেকে সৃষ্টি। তারা জানে যে তারা অন্যায়ভাবে রাষ্ট্রকে দখল করেছিল এবং যে কোনো সময় এই রাষ্ট্রের ন্যায্য দাবিদার যারা, রাষ্ট্রকে তারা রিক্লেম করতে পারে এবং তারা সেটা করবেই, এবং তখন তাদের অবস্থা কি হবে? ফলে তারা বিশ্বাস করছে যে এখন আর তারা সুশীল থাকবে না, তারা আসলে তাদের আসল সন্ত্রাসী রূপে ফিরে যাবে, যেটা দেখিয়ে তারা জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল। যেহেতু দেড় বছর সময় পেরিয়ে গেছে, অনেকেই তাদের সেই সন্ত্রাসী চেহারাটা একটু ভুলে গেছে। এখন সেটা মনে করিয়ে দিয়ে আবার তাদের অনুসারীদের মধ্যে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে এই সন্ত্রাসীরা। আমিও সে কারণেই বলি যে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে আসলে আন্দোলন হয়নি, হয়েছে ক্ষমতা দখলের অভিযান। আর এই অভিযানের প্রকৃতি ছিল চরমপন্থী এবং নতুন করে এরা সেই চরমপন্থা ছড়িয়ে দিতে চাইছে বাংলাদেশে। নির্বাচন যত দ্রুত কাছে আসছে তত এদের আগ্রাসী বয়ান বাড়ছে। নির্বাচনকে কেউ গণভোট বলছে, কিন্তু এরা তো দেখছে তাদের জীবন মরণের প্রশ্ন হিসেবে। যখন রাজনৈতিক পরাজয়কে অস্তিত্ব হানির সমান মনে করা হয় তখন সব পক্ষই সহিংসতার দিকে যায়। রাষ্ট্র তখন আর নিরপেক্ষ মঞ্চ থাকে না, হয়ে ওঠে লড়াইয়ের লক্ষ্য এবং মাধ্যম উভয়ই।
এখানে সহিংস ভাষা কেবল প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য নয়, নিজেদের শিবিরকে উন্মাদিত করার জন্য ব্যবহার করা হচ্ছে। আপনি নিজেই নিজেকে প্রশ্ন করে দেখুন তো, এরা কি নতুন করে এরকম সহিংস হয়ে উঠছে, নাকি এই জিহাদি জোশ তাদের দু হাজার চব্বিশের জুলাইও তারা প্রয়োগ করেছিল? কোটা আন্দোলনের নামে রাস্তায় নেমে তারা মানুষ মেরে, পুলিশ মেরে, সমস্ত বাংলাদেশ জ্বালিয়ে দিয়ে তারপরে ক্ষমতা দখল করেছে। এই ক্ষমতা হাতছাড়া হওয়ার ভয় এদের কথায় কথায় এবং আচরণে এখন প্রতিফলিত হচ্ছে। তাদের বক্তব্যে যে হঠাৎ উত্তাপ, তা মূলত এই অনিশ্চয়তার প্রতিক্রিয়া। তারা জানে পরিস্থিতি দ্রুত বদলাতে পারে, মানে জানে প্রতিপক্ষ সংগঠিত হচ্ছে, জানে রাষ্ট্র যতই চেষ্টা করুক জনগণ খেপে গেলে তারা পালানোর পথ পাবে না। এই সবকিছু মিলে তারা আবার লাশের বদলে লাশ, নিজেদের নিরাপত্তা, ভারতকে ছিন্ন ভিন্ন করার হুমকি দিয়ে মানুষকে তাদের পক্ষে টানতে চাইছে। বাংলাদেশের রাজনীতিতে এমন ভাষা আগে ছিল না তা নয়, কিন্তু এর মাত্রা, ছন্দ, লক্ষ্য এখন পাল্টে গেছে। আগে এই আক্রমণ ছিল প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে ঘায়েল করার কৌশল, এখন এই নতুন সন্ত্রাসীরা তাদের অস্তিত্বের লড়াই হিসেবে এসব ভয়ঙ্কর হুমকি নিয়ে হাজির হয়েছে। তারা আসলে জিহাদে নেমেছে, জোশ উঠেছে বলে মনে হচ্ছে তাদের। পরিস্থিতি ক্রমেই আরো উত্তপ্ত হবে, তাতে কোনো সন্দেহ নেই। যদি নির্বাচন হয় তাহলে তাদের জামানত থাকবে না, তারা জামানত হারাবে। কিন্তু নির্বাচনে যদি হয় তাহলে তো তাদের যেতে হবে। তাই আগে থেকেই নির্বাচন থামাতে তারা যে কোনো পথ বেছে নেবে। লাশ তো মামুলি ব্যাপার মাত্র, লাশের বেশি কিছু থাকলে সেটাও তারা করবে। নির্বাচনে না জিতলে তাদের কপালে কি লেখা আছে সেটা ভেবে নিশ্চয়ই এদের কারোরই ঘুম হওয়ার কথা নয়। আসলে সে কারণে দিনের বেলা বক্তৃতা রাখতে গিয়ে তাদের মধ্যে জিহাদি জোশ টের পাওয়া যাচ্ছে এবং এই জিহাদি জোশ বাংলাদেশকে আসলে একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাচ্ছে। সিঙ্গাপুরে আদালত এবং সিঙ্গাপুর কর্তৃপক্ষ এই হামজা নামের এক জামাতি নেতাকে তাদের দেশে সন্ত্রাস ছড়ানোর দায়ে অভিযুক্ত করেছে, আর তাকে জামাত দিয়েছে মনোনয়ন। আপনি বুঝতে পারছেন যে বাংলাদেশকে কোন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে? একটি
এই টোকাই মলম হাসনাত, সার্জিস আলম, পেটলা নাহিদ, ডারবি নাসির এদের নাকি নতুন নতুন বাল গজাইছে, সে কারণে তারা উল্টে উল্টে দেখার জন্য মরিয়া হয়ে পড়েছে। গতকালকেই এই মলম হাসনাত বক্তব্যতে বলছে তারা নাকি সেভেন সিস্টার্স দখল করবে, ভারতের সেভেন সিস্টার্স টুকরো টুকরো করে ফেলবে, ভারতকে ভাগ করে ফেলবে। আমার কথা হচ্ছে এই মলম হাসনাত কোন হুনুরে এই টোকাইগুলো এত বড় কথা বলার সাহস কোথা থেকে পায়? ভারতকে একবার বলেছে বাংলাদেশ আক্রমণ করবে, বাংলাদেশ দখল করবে, কেন এই যুদ্ধের উস্কানি? এখানের পিছনে বড় কারণ আছে। মেইন কারণ হচ্ছে এই যে এনসিপি দলটা আছে, আমি অনেক আগে থেকেই বলছি তারা হচ্ছে জামাতের প্রক্সি সংগঠন। এই এনসিপি বলেন, এই এবি পার্টি বলেন, মঞ্চ চব্বিশ বলেন, ইনকিলাব মঞ্চ বলেন, এই জামাত ইসলাম শিবির, এরা একই সুতোয় গাঁথা। তা না হলে জামাতের বক্তব্যের সাথে এনসিপির বক্তব্য মিলে কি করে যায়? জামাতের নায়েব আমির কিছুদিন আগে বলেছে আমাদের পঞ্চাশ লক্ষ যুবক রেডি আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। ভারতকে একবার বলেছে বাংলাদেশের সাথে যুদ্ধ করবে, তখন তিনি নায়েব আমির আবার বলতেছে আমরা তখন হয়ে যাবো মুক্তিযোদ্ধা। আর উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করেছে তারা কি তাহলে রাজাকার হয়ে যাবে? এগুলা উস্কানি দেওয়ার মেইন কারণ হচ্ছে তারা কোনো রকম একটা যুদ্ধ লাগিয়ে দিতে পারলে মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তিরা যখন ভারতের পক্ষে যাবে তখন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে তারা রাজাকার বানানোর জন্য বসে আছে। এই যে উনিশশো একাত্তর সালে তারা পরাজয় বরণ করেছে সেটার গ্লানি এখনো তারা মুছতে পারে না। সে কারণে সকল বক্তব্য দিয়ে, সকল উস্কানি দিয়ে একটা ছোটখাটো যুদ্ধ লাগিয়ে দিয়ে সেই গ্লানি মুছতে যাচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। আমি সবসময় একটা কথা বলি, এটা অনেক ভিডিওতেই বলেছি, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, একটা বাংলা প্রবাদ আরেকটা আছে যে আন্দাই আন্দাজ করে, লাথি চড়ে হাতি মরে। আন্দা আন্দাজ সাইজও জানা না, আন্দা হাতির সাইজও জানা। তারা মনে করে আমি লাথি মেরেছি, হাতি মরে গিয়েছে বা পড়ে গিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। এই মলম হাসনাত বলেন, এই টোকাই সার্জিস আলম বলেন, এই পেটলা নাহিদ বলেন, এই জামাত শিবিরের এবং জামাত ইসলামের যত নেতাকর্মী আছে তারা মনে করছে আওয়ামী লীগকে আমরা ভ্যানিশ করে দিয়েছি, আওয়ামী লীগ কোণঠাসা হয়ে গিয়েছে। আর এই সকল বক্তব্যের মাধ্যমে ভারত ভয় পেয়ে গিয়েছে। কিন্তু তারা এটা ভুলে গিয়েছে, তারা আন্ধা, তারা হাতিকে লাথি দিয়ে কখনো মারতে পারবে না, ফেলতে পারবে না। এটাই রিয়েলিটি। বরং তারাই বাংলাদেশে গণপিটুনি খেয়ে মরে যাবে, এই হাদির মতো গুলি খেয়ে মেরে মারা যাবে। তাদের লোকই তাদেরকে হত্যা করবে। হাদিকে জামাতের লোকই হত্যা করে এখন রাজনীতি করার জন্য আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দিচ্ছে। এটা কেন বলছি জানেন? জুলকারনাইন সায়ের বলতেছে যে সে কিভাবে প্ল্যানিং করেছে, সে কোথা থেকে কোথায় গিয়েছে, সে কি তার বোনের বাসায় উঠেছে, সকল তথ্য তার কাছে আছে এবং পুলিশের কাছে সকল তথ্য আছে। শুধু ওই তথ্য নয়, সে ভারতের বর্ডার দিয়ে বাংলাদেশ থেকে ভারত চলে গিয়েছে। শুধু সে তথ্যটাই তথ্যটাই ছিল না, সকল তথ্য তাদের কাছে আছে। নাটক মারাও, এক এক টেলিভিশনে এক এক কথা বলছে, এক এক টেলিভিশনে বলছে মিরপুর দিয়ে গাজীপুর দিয়ে সে বাংলাদেশ বর্ডারে এসে ভারত চলে গিয়েছে, আরেকজন বলছে মেট্রো রেল দিয়ে চলে গিয়েছে। মানে এক এক জায়গায় এক এক তথ্য, মানে তারা গোজামিল করে ফেলেছে। বাস্তবতা কি একমাত্র জানে জামাত ইসলামী। তারা ঘটনা যেভাবে প্ল্যানিং করেছে সেটা একমাত্র তারাই ভালো করে জানে। এখন আবার নতুন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, জাহাঙ্গীর কবির নানক নাকি প্ল্যানিং করে দিয়েছে। আরে ভাই, বাংলাদেশে আওয়ামী লীগ যেখানে দাঁড়াতে কষ্ট হয়ে যায়, আওয়ামী লীগ কোনটা আওয়ামী লীগ নাকি ভ্যানিশ হয়ে গিয়েছে, সেখানে এত সুন্দর মেটিকুলাস ডিজাইন করে হাদির মতো এত জনপ্রিয় একটা বক্তাকে জামাত শিবিরের, তাকে তার পাশে প্রোগ্রাম করেছে, এত কিছু করে তাকে গুলি করে আবার বাংলাদেশ থেকে সুন্দর মতো বর্ডার ক্রস হয়ে ইন্ডিয়া চলে গিয়েছে। আরে ভাই, তোমরা কি আঙ্গুল চুষো? আবার বলো তোমরা ফেসিবাদকে নাকি বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছো, আওয়ামী লীগের কবর রচনা হয়ে গেছে। তাহলে তো আওয়ামী লীগ যদি এটা করে থাকে তাহলে তোমাদের কবর রচনা করে দিয়েছে, তোমাদের রাজনীতি করার তো দরকার নাই, তোমাদের জন্য তো লজ্জার কথা, বুঝো নাই? নাটক কম করো প্রিয়, বুঝছো? তোমরা তোমাদের মানুষকে এর আগে অনেকবার বলে দিয়েছো, এখন আবার বলে দিচ্ছ, এটা নতুন কিছু নয়। যদি হাদির বলি কাজ নয়, সামনে আরো বলে দিবা, বলে দিয়ে ভারতের উপর এবং আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দিবা। এখন যে হাসনাত এই ধরনের উল্টাপাল্টা হুঙ্কার দিচ্ছে, সার্জিস আলম এই ধরনের হুঙ্কার দিচ্ছে, তখন সার্জিস আলম বা হাসনাতকে যে কোনো একজনকে ফেলে দিয়ে তখন আবার বলবো যে ভারতে করিয়েছে, কারণ কদিন আগে তারা বক্তব্য দিয়েছে সেভেন সিস্টার্স দখল করবে, ভারত টুকরো টুকরো করে দিবে, সে কারণে ভারত রয়ের মাধ্যমে কাজ করে দিয়েছে। একটা জিনিস মাথায় রাখবা, ভারত যদি রয়ের মাধ্যমে কাজ করাইতো বা করে, কখনো গাড়ির নাম্বার দিয়ে তুমি কখনো মালিককে খুঁজে পাবা না, আর কে মেরেছে কিভাবে মেরেছে তার কোনো তথ্য পাবা না। র ছোটখাটো গোয়েন্দা সংস্থা না, বিশ্বের টপ কয়েকটা গোয়েন্দা সংস্থার মধ্যে র হচ্ছে একটা। কানাডার মধ্যে গিয়ে পর্যন্ত শিখদেরকে গণনা করে দেওয়ার মতো গোয়েন্দা সংস্থা হচ্ছে র। আর বাংলাদেশে এদেরকে খেয়ে দেওয়া কোনো ব্যাপার না, খেয়ে দিলে সেটা কোনো তথ্য পাইতে না। সো ভারতের দোষ দিয়ে আওয়ামী লীগের দোষ দিয়ে লাভ নাই। আওয়ামী লীগ আর ভারত যদি যোগসাজশ করে কোনো কাম করে, এই সার্ভিসকে খেয়ে ফেলে, নাইটকে খেয়ে ফেলে, তারপর মলম হাসনাতকে খেয়ে ফেলে, তোমরা কোনো প্রুফ পাবা না। তোমরা যখন প্রুফ পেয়ে গিয়েছো এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা জামাত ইসলামের কাছে, এটা একশো পার্সেন্ট। ভারতের র কোনো কাজ কাজ করলে সেটা কোনো প্রুফ রাখে না। এটা যারা র সম্পর্কে ধারণা আছে, মোসাদ সম্পর্কে ধারণা আছে, যারা কেজিবি সম্পর্কে ধারণা আছে, সিআই সম্পর্কে ধারণা আছে, গোয়েন্দা সংস্থা কিভাবে কাজ করে, তারা ব্যাপারটা সম্পূর্ণ ক্লিয়ার যে এটা ভারত করে না। আর আওয়ামী লীগের যোগসাজশ থাকলো, আওয়ামী লীগ সেটা গর্বের সহিত অকপটে স্বীকার যেত। আওয়ামী লীগ যখন এটা কোনোভাবেই অকপটে স্বীকার যাচ্ছে না, শুধু শুধুই নিয়ে বিনিয়ে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে কোনো লাভ নেই। তথ্যপত্র ভালোভাবে কালেক্ট করেন, ভিতরের তথ্য জানেন, সংবাদ সংবাদ মাধ্যমকে আমি বলবো সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন যে এটার পিছনে সম্পূর্ণরূপে যোগসাজশ আছে জামাত ইসলামী। কারণ তারা যে রাজনীতি খেলতে চেয়েছে এক ঢিলে তিন পাখি, সেটাই তারা দেখেন এখন ফিল্ড কিন্তু গরম হয়ে গেছে, জামাত ইসলামী চাঙ্গা হয়ে গেছে এই হাদির গুলি খাওয়ার পরে। তারা এটাই চেয়েছিল যে তফসিলের পরে ফিল্ডটা আমাদের দখল থাকুক, আমরা আন্দোলন সংগ্রাম আমরা চাঙ্গা রাখি, আমাদের দখল রাখি। বিএনপি বড় দল হওয়া সত্ত্বেও তফসিল ঘোষণার পরে বিএনপি তেমন চাঙ্গা হতে পারেনি, ফিল্ডটা তাদের দখলে রাখতে পারছে না। বিএনপি মনে করছে আমাদের চাঙ্গা হওয়ার হওয়ার দরকার নেই, ফিল্ড দখলেরও দরকার নেই, নির্বাচন হলে আমরা এমনি দিতে যাবো, দেশ শাসনের উপর এমনি পাবো, যেভাবে হোক আমরা সরকার গঠন করছি। তাই জামাত ইসলামী যাই করবে করুক, আমরা শুধু একটা এজেন্ডা নিয়ে এখন রাজনীতি করবো। জামাত ইসলাম রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, ধর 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 শিবির ধরে ধরে জবাই করে, এই দুটা এজেন্ডা নিয়ে নামবো। ঢাকা ভার্সিটির মধ্যে রাজাকারদেরকে জুতা নিক্ষেপ করবো, তাহলে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি সবাই আমার পক্ষে চলে আসবে, আওয়ামী লীগও আমাদের প্রতি সিম্পেথি হবে, আমাদেরকে ভোট দিবে। এই এজেন্ডায় বিএনপি এখন রাজনীতি করছে। এখন জামাত আরেক শিয়ানা মাল, জামাত এখন আবার আজকে ষোলো ডিসেম্বরের দিন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে, পাকিস্তানিরা কিভাবে সারেন্ডার করছে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে সেই ব্যাপারগুলো তুলে ধরছে। আরে ভাই নাটক কম করো। চোদ্দ ডিসেম্বর তোমাদের জামাত ইসলামীর লোকেরা বলে বুদ্ধিজীবীদেরকে পাকিস্তান হত্যা করে নাই, ভারত হত্যা করছে। আবার ষোলো ডিসেম্বরে আবার কথা কোন চেঞ্জ হয়ে গিয়ে মুনাফিকি কথাবার্তা বলা শুরু করছে। এখন বলে যে পাকিস্তানিরা এই আত্মসমর্পণ করছে এই সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে। আর পাকিস্তানিরা আত্মসমর্পণ করছে, তার সাথে তোমাদের দাদা পরদাদারা আত্মসমর্পণ করেছে, তাই নয় কি? আলবদর আল শামস তারাও করেনি, সেটা কেন বলো না? সেটা কি লজ্জার? হা হা। সো এই নাহিদ ইসলাম, এই সার্জিস আলম, এই মলম হাসনাত, তাদের যে কি অবস্থা হবে তারা সেটা কল্পনা চিন্তা করতে পারে না। তারা মনে করে আউফা বক্তব্য দিয়ে, হুমকি ধামকি দিয়ে আমরা আরো জনপ্রিয়তা অর্জন করবো, আওয়ামী লীগকে এভাবে কোণঠাসা করে রাখতে পারবো, ভারত আমাদের হুঙ্কারে ভয় পেয়ে যায়। যেটা তোমরা চিন্তা করো ব্যাপারটা সেটা না। ভারত চাইলে তোমাদেরকে যে কোনো মুহূর্তে তাদের র গোয়েন্দা সংস্থা দিয়ে খেলে দিতে পারে, তোমাদেরকে ভারত কাউন্টে নেয় না, সে কারণে খেলে দেয় না। ভারত অনেক উপর লেভেলে চিন্তা ভাবনা করছে, সেটা তোমরা নির্বাচনের পরবর্তী কিছু সময় পরে বুঝতে পারবা, যদি আওয়ামী লীগ ছাড়া এবং জাতীয় পার্টিকে ভালোভাবে নির্বাচন করতে না দাও। এটা তোমরা হারে হারে টের পাবা। আমি বলছি তো, যারা আমার ভিডিও দেখেন তারা এই ব্যাপারটা লিখে রাখতে পারেন। ম্যাসাকার পরিস্থিতি হবে বাংলাদেশে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।